আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি গরুর পায়া নেহারি যেটাকে বলে, সম্পূর্ণভাবে বাটা মশলায় একেবারে কম সময়ে দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি করে দেখাবো। প্রথমেই এখানে আমি একটা গরুর পায়া নিয়েছি এবং ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এটা গ্রামে কেটে নিয়েছিলাম। তারপর খুব ভালো করে পরিষ্কার করে কুকারে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা কুকারে দেয়া হয়ে গেলে এখানে আমি ওই যে বলেছিলাম না বাটা মশলা অ্যাড করব। মশলাগুলো বেটে নিয়েছি, আদা, রসুন, কাঁচা জিরে এবং শুকনা মরিচ তেলে ভেজে প্রথমেই অ্যাড করে দিচ্ছি আদা বাটা এক স্পুন, রসুন বাটা হাফ স্পুন, জিরে বাটা হাফ স্পুন, শুকনা মরিচ বাটা এক স্পুন, আর এখানে ছটি সাদা এলাচি, পাঁচ টুকরো দারুচিনি, লবঙ্গ গোলমরিচ পাঁচটি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদের গুঁড়া এক স্পুন, আর এখানে আমি জিরে এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক স্পুন, ভেজে নিয়েছিলাম সামান্য একটু তেল আর বড় সাইজের পাঁচটি পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এখন খুব ভালো করে মশলার সাথে এই পায়াটাকে ম্যারিনেট করে নিব। খুব ভালো করে কিন্তু মেখে নিলে আর কি ভালো হয়। তো মেখে নেওয়া যখন হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিব ফুটন্ত গরম পানি এবং এখানে আমি তিন কাপ গরম পানি দিয়ে দিব। পরে কিন্তু আর কোনো পানি অ্যাড করব না, এই পানিতেই কিন্তু সম্পূর্ণ পায়াটা সিদ্ধ হয়ে যাবে। আর এবং এটা আমি ঝোল টাইপের করব, সামান্য একটু ঝোল রেখে দিব, একবারে শুকনা শুকনা করব না। তো দেখতেই পাচ্ছেন নেড়েচেড়ে এখন আমি কুকারের মুখটা বন্ধ করে দিব। চুলা অন করে চুলায় বসিয়ে দিব এখন। তো চুলায় বসিয়ে দিয়েছি, আমি এটাকে সম্পূর্ণ তিরিশ মিনিট রান্না করে নিয়েছি সম্পূর্ণভাবে। তিরিশ মিনিট পর চুলা থেকে এটাকে নামিয়ে ফেলছি। আর এটাকে আমি ফোড়ন দিব, এজন্য এখানে সামান্য একটু তেল আর একটা তেজপাতা আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নিব। আর এদিকে কুকারের মুখটা আমি কিন্তু খুলে নিয়েছি, তো দেখে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু রুটি পরোটা ভাতের সাথে দারুণভাবে ভালো লাগবে খেতে। যাই হোক, এখানে পেঁয়াজের কালারটা কিন্তু ব্রাউন করে নিব আর একটুখানি ভেজে নিব। এ পর্যায়ে আমি একটুখানি ফোড়ন অ্যাড করে দিচ্ছি, মেথি কালো জিরা যেটাকে বলে। আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, তবে এটা দিলে কিন্তু ভালো লাগবে, যারা খেতে পারেন তারা দিয়ে দিবেন। এখন আমি প্রথমে ঝোলের মাছ থেকে পায়াটাকে উঠে নিচ্ছি। উঠে নেওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি। প্রথমে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। এক মিনিটের মতো খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে মিক্সড করে নিব। তারপর এখানে আমি ঝোলটাকে অ্যাড করব। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তেলের পরিমাণটা একেবারে কমিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু কতটা তেল, পায়াতে প্রচুর পরিমাণে তেল থাকে। সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি একটুখানি ভাজা জিরের গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা মরিচ, ফ্লেভার ভালো আসবে, মাঝখান থেকে ভেঙে দিয়েছি। এখন পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি আর কিছুক্ষণ। এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঝোল রেখেছি, খুব মজা করে এটাকে খেয়ে নেওয়া যাবে। পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে প্লিজ লাইক কমেন্ট করবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর একদিন হলেও এইভাবে নেহারিটা রান্না করে দেখতে পারেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।